সাউন্ড মিস করছে।
আপনারা জানেন যে আজকে ওসমান হাদি ভাই গুলিবিদ্ধ হয়েছেন। ওনার চিকিৎসা প্রাথমিকভাবে ঢাকা মেডিকেল কলেজে হয়েছে, এরপর এভার কেয়ার এসেছেন। আমরা পুরাটা সময়ই সাথে ছিলাম, ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করেছেন।
ভাইয়া একটু হাত দিয়ে সামনে দেওয়া যাবে?
ঢাকা মেডিকেল কলেজে খুবই সংকটাপন্ন অবস্থায় ওসমান হাদি ছিলেন। ওনার ওখানে অস্ত্রোপচার হয়েছে, ব্রেইনে অপারেশন হয়েছে,
ভাইয়া একটু দিয়ে দেন না প্লিজ, বুমটা একটু দিয়ে দেন ভাই।
এই যে এই যে
ওনার
সামনে কে আছেন একটু দেন না।
উপরে এটা একটু ধরো তো, ওই সামনে দেন না, আরে ধরেন না আমার হাতে।
শরীরের কয়েকটা জায়গায় আঘাত আছে, বুকে আঘাত আছে, পায়ে আঘাত আছে। অপারেশন করার পরে উনি এখন এভার কেয়ারে ইন্টেন্সিভ কেয়ার বা আইটিইউতে আছেন। ওনার অবস্থা খুবই সংকটাপন্ন, কিন্তু এখন স্থিতিশীল অবস্থায় আছেন, উনি ফাইট করছেন। আপনাদের প্রতি দুইটা অনুরোধ থাকবে। একটা হচ্ছে হাসপাতালে এসে ভিড় করবেন না, যাতে করে চিকিৎসক যারা আছেন চিকিৎসাটা যাতে উনি পাচ্ছেন সেটা যাতে নির্বিঘ্নে চিকিৎসা চলতে পারে, এবং ওনার জন্য যা রক্ত প্রয়োজন বা ব্লাড প্রোডাক্ট প্রয়োজন সেটার যথেষ্ট সাপ্লাই এই হাসপাতালে আছে। তাই কেউ রক্ত দেওয়ার জন্য যদি মনে করেন দিতে চান তাহলে আপাতত প্রয়োজন নাই, আপনারা প্রস্তুত থাকেন। যদি দরকার হয় তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ জানাবে, কিন্তু বর্তমানে হাসপাতালে যথেষ্ট পরিমাণ ব্লাড আছে। সকলের কাছে অনুরোধ থাকবে সবাই দোয়া করবেন হাদি ভাই যাতে দ্রুত সুস্থ হয়ে আছেন। এখন আমাদের একটাই করণীয়, ওনার জন্য দোয়া করা। চিকিৎসা একদম সর্বোচ্চ চিকিৎসাটা ওনার জন্য নিশ্চিত করা হচ্ছে। আমার আপনাদের কাছে অনুরোধ থাকবে সবাই ওনার দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন।
ভাই একটু মাইকটা আগে, মাইক আছে। ধন্যবাদ। আমি ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ, ঢাকা মেডিকেল কলেজের সাথে কর্মরত আছি।
ভাই মাইক আছে, মাইকটা দিন,
হ্যাঁ ভাই একটু সাউন্ড কমান না
মাইক কিন্তু পাবেন না আপনি।
হ্যাঁ, আপনারা জানেন যে ওসমান হাদি ভাই আজকে যখন প্রায় দুপুর সোয়া দুইটার দিকে আক্রমণের শিকার হয়, তখন ঢাকা মেডিকেল কলেজে আমরা তাকে সবাই মিলে নিয়ে আসি এবং এখানে তার অবস্থা খুব সংকটাপন্ন ছিল।
ভাই, একটু জোরে বললেন।
ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে তার আমরা ওসাইকে নিয়ে যাই। ওসাইক থেকে সিটি স্ক্যান করার মাধ্যমে আমরা করি যে তার অপারেশন লাগবে।
আরে
অপারেশনের জন্য গেট স্যার সহ পুরো টিম রেডি ছিল, সবসময় স্ট্যান্ড বাই, এবং তারা অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে অপারেশনের ব্যবস্থা করে।
কথা বললেন না।
আমি সেই টিমের পার্ট ছিলাম এবং তার অবস্থা খুবই ক্রিটিক্যাল ছিল। অপারেশনের চলা অবস্থায় তার যে হৃদযন্ত্রের যে ক্রিয়াটা সেটি স্বাভাবিক আসা শুরু করে, ফুসফুসের ক্রিয়াটা আমরা ফিরে পাই।
এই ফোনটা কার ভাই? শহীদুল।
একইভাবে অপারেশন সুন্দরভাবে শেষ করার পরে আমরা চিন্তা করেছি যে তাকে এভার কেয়ার হসপিটালে নিয়ে আসা হবে। এভার কেয়ার হসপিটালে তাকে শিফট করা হয় এবং এখানে তার ফ্যামিলির ইচ্ছায় মূলত এভার কেয়ার হসপিটালে শিফট করা হয় এবং এখানে নিবিড় তত্ত্বাবধানে আছেন এবং এখানকার যে অর্গান সাপোর্টগুলো মোটামুটি কাজ করছে। আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই সবাই ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। সে স্টিল সার্ভাইভিং, জন্য চেষ্টা করছেন এবং তার যে বডি ফিটনেস ইয়াং হিসেবে আমরা এক্সপেক্ট করি যে সে দ্রুত আমাদের মাঝে ফিরে আসবেন এবং আমরা তার জন্য সবাই
একটা প্রশ্ন ছিল ভাইয়া, হাদি ভাইয়ের যে গুলিটা,
একটা অপারেশন হয়েছে, আর সামনে হয়তো অপারেশন নাও লাগতে পারে, অপারেশন না লাগার সম্ভাবনা বেশি। তবে মেডিকেল বোর্ড যদি মনে করেন সেক্ষেত্রে পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন এবং তার শারীরিক কন্ডিশন অবশ্যই এভার কেয়ার হসপিটালে।
ভাইয়া হাদি ভাইয়ের যেখানে গুলি লেগেছিল,
তাসনিম জারা, আপনার কাছে একটা প্রশ্ন,
সহযোদ্ধা ছিলেন আপনারা, একটু কথা বলি।
কোথায় লেগেছিল, কি অবস্থায় বের হয়ে গেল, মানে কি পরিমাণ ক্ষতি হয়েছে তার ব্রেনের বা কোথায় কি অবস্থায় ক্ষতি হয়েছে, কি কি ক্ষতি হয়েছে?
খুবই সংকটাপন্ন অবস্থা। ডিটেলস গুলো এখানে যে হাসপাতাল ম্যানেজমেন্ট বোর্ড আছে, যতখানি ডাইভালজ করা যায় ওনারা করবেন। বাট এখন আমাদের যেটা মেসেজ সেটা হচ্ছে উনি সংকটাপন্ন অবস্থায় আছেন, কিন্তু উনি ফাইট করছেন। আপনারা সবাই দোয়া করবেন।
জাস্টিস, আপনার কাছে একটা প্রশ্ন যে আপনাদের সহযোদ্ধা ছিলেন ওসমান হাদী, আজকে যে ঘটনা ঘটলো এক্ষেত্রে আসলে আপনারা যারা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, আপনাদের আপনাদের উপরে কোনো হুমকি আছে কিনা বা আপনারা আসলে কোনো শঙ্কা প্রকাশ?
পাশাপাশি এটা দেশের মানুষের জন্য অ্যালার্মিং কিনা?
এই উত্তরটা আমাদের যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা
আচ্ছা, কয়দিন ধরেই, ধন্যবাদ সবাইকে। কয়েকদিন ধরেই কিন্তু হাদিকে, আমি যতদূর শুনলাম যে হাদিকে নানানভাবে বলা হচ্ছিল যে হাদি তোমার উপরে হচ্ছে অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে। আমি ভিতরে আলাপ নিয়ে এবং ওর আশেপাশে মানুষের আলাপ নিয়ে শুনেছি। আর এছাড়াও জুলাইয়ের যারা সম্মুখ সারিতে ছিল তাদের কিন্তু রেগুলারই নানানভাবে মেসেজ দেওয়া হচ্ছে, ফোন করা হচ্ছে। আমি মনে করি এই যে ঘটনাটা আজকে ঘটলো, এটার দায় অনেক বেশি প্রশাসন। তারা জানে, তারা এই মেসেজটা পর্যন্ত দিতে পারে যে আপনি আপনার প্রতি অ্যাটাক হতে পারে, তাহলে তারা সেটা ফিরানোরও ক্ষমতা রাখে। এবং আলটিমেটলি কত ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। একটা লোক গুলি করে সে মোটরসাইকেল নিয়ে কোন রুটে যায়, বাংলাদেশের প্রত্যেকটা রুট, এটা যদি পুলিশ চায়, প্রশাসন চায়, ডিজিএফআই চায়, এটা কিন্তু খুবই সহজ। আমাদের বাংলাদেশের পুলিশদের সেই পরিমাণ ক্ষমতা আছে যে তারা কোনো একটা ঘটনা ঘটলে সাথে সাথে চাইলেই তাদেরকে হচ্ছে গ্রেফতার করতে পারে। এবং এটা খুব একটা যে মানে একদম চোখের সামনে, এবং গুলি করে সে ছয় মিনিট ছয় সেকেন্ড আরো দাঁড়ায় ছিল, তো স্পষ্ট দেখা যাচ্ছে, চেহারা দেখা যাচ্ছে, চাদর দেখা যাচ্ছে, আহ মোটামুটি একটা অনলাইনে একটা পরিচয় দেখা যাচ্ছে। প্রশাসনের এখানে কোনো ব্যর্থতা আছে কিনা, এবং প্রশাসন জানে, তারা বারবার পলিটিক্যাল যারা লিডাররা থাকে, আমরা যারা থাকি, তাদেরকে নানানভাবে নানান জায়গা থেকে অ্যালার্ট করা হয়। তাহলে তারা যদি অ্যালার্ট করতে পারে, তাহলে তারা কেন ব্যবস্থা নিতে পারে না? কেন আজকে ওসমান হাদির মতো ফিগারের গায়ে মানে হাত আসলো, আর তার দিকে ছুট আসলো? এটার জবাব প্রশাসনের দিতে হবে, এবং এটা আমরা যারা জুলাই যারা আছি এটার জবাব না নিয়ে আমরা থামবো না।
আমরা জানি যে জুলাই এখনো শেষ হয় নাই। আমাদের যে হয়রানি করা হচ্ছে।